তো হ্যালো স্টুডেন্টস, আমরা আবার চলে এসেছি তোমাদেরকে কারক বোঝানোর জন্য। তো এতদিন কারকের যে ফার্স্ট পার্টটা ছিল, আশা করি সব আগের ক্লাসগুলো সবগুলো বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা চলে এসেছি নেক্সট ক্লাসের জন্য, যেটা হচ্ছে কারকের সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্টটা যখন বুঝিয়েছি, তাহলে সেকেন্ড পার্টটা হচ্ছে কর্মকারক। ফার্স্ট পার্টটা বুঝিয়েছি, তো সেকেন্ড পার্টটা হচ্ছে কর্মকারক। তাহলে আমরা প্রথমে জানবো যে কর্মকারক কি। কর্মকারক হচ্ছে जिस संज्ञा या सर्वनाम पर क्रिया का प्रभाव पड़े उसे কর্মকারক कहते हैं। যেই সংজ্ঞা বা সর্বনামের মধ্যে ক্রিয়ার প্রভাব পড়ছে, ক্রিয়া মানে কি? ক্রিয়া মানে হচ্ছে এখানে কোনো কাজ, ক্রিয়া মানে হচ্ছে এখানে কোনো কাজ, ঠিক আছে? তো যেই সংজ্ঞা বা সর্বনামের উপরে কোনো কাজের কোনো প্রভাব পড়ছে সেটাকে কর্মকারক বলা হয়ে থাকে, ঠিক আছে? दूसरे শব্দ মে বা অন্য ভাষায় যদি বলি আমরা যে বাক্য মে ক্রিয়া কা ফল जिस শব্দ পর পড়তা है, তাহলে বাক্যের মধ্যে, বাক্যে মে মানে বাক্যের মধ্যে ক্রিয়া কা ফল মানে যে কাজটা করেছি তার যে ফল বা তার জন্য যেটা হয়েছে, जिस শব্দ পর পড়তা है যেই শব্দটার মধ্যে পড়ে উসে কর্মকারক कहते हैं, উসে কর্মকারক कहते हैं মানে তাকে কর্মকারক বলা হয়ে থাকে। ইসকি বিভক্তি কো হ্যায়, ঠিক আছে? এর বিভক্তি বা একে যদি খুঁজতে হয় তাহলে আমাকে কোটা ইউজ করতে হবে। একটা সেন্টেন্সের মধ্যে যখন আমি কো বলে কোশ্চেন করব তখন তার ফলটা বেরিয়ে আসবে বা তখন কর্মকারকটা কে হয় সেটা বেরিয়ে আসবে। যেমন হচ্ছে জैसे মা বাচ্চে কো সুলা রহি হ্যায়, যেমন হচ্ছে কি মা বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে, ঠিক আছে? তাহলে ইস বাক্য মে সুলানে কি ক্রিয়া কা প্রভাব বাচ্চে পর পড় রহা হ্যায়, এই বাক্যটার মধ্যে যে ঘুম পাড়ানোর যে প্রভাবটা সেটা কার উপর পড়ছে? সেটা বাচ্চাটার উপরে পড়ছে, বাচ্চে পর পড় রহা হ্যায়, इसलिए बच्चे को कर्मकारक, बच्चे को, इसलिए बच्चे को কর্মকারক হ্যায়। যেমন কি আমরা যদি বলি, যেমন হচ্ছে এই সেন্টেন্সটার মধ্যে মা সুলা রহি হ্যায়, ঠিক আছে, কিসকো কো আমি কোশ্চেন করলাম, আমার যে সেন্টেন্সটা আছে, আমার যে এই সেন্টেন্সটা, এই সেন্টেন্সটাকে আমি যখন কো বলে কোশ্চেন করব যে কাকে করছে, তখন এটা হয়ে যাবে যে বাচ্চা, তখন হয়ে যাবে যে বাচ্চাকে। তাহলে কি হয়ে গেল? বাচ্চা হয়ে গেল কর্মকারক। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমার যে কাজটা হচ্ছে, মা হচ্ছে সর্বনাম, ঠিক আছে, কাজ করছে, কর্ম করছে, ঘুম পাড়ানো। এবার ঘুম পাড়াচ্ছে, কাকে ঘুম পাড়াচ্ছে? বাচ্চাকে। তাহলে হয়ে গেল বাচ্চাটা হচ্ছে কর্মকারক হয়ে গেল। তাহলে কি এই যে ঘুম পাড়ানো, ঘুম পাড়ানোর প্রভাবটা তখন কি বাচ্চার উপর পড়ছে, তাহলে কি সেজন্য ওটা হয়ে গেল কর্মকারক, ঠিক আছে? বাচ্চে কো কর্মকারক। রাম নে রাবণ, এটা রাম হবে, राम ने रावण को मारा, यहाँ रावण को কর্মকারক है। তাহলে এখানে আমি যদি বলি রাম ने रावण को মারা, রাম ने রাবণ কো মারা, তাহলে এখানে যদি পারি তাহলে এখানে হবে কি, আমরা যদি বলি রাম ने মারা, ঠিক আছে, রাম নে মারা, তাহলে রাম হচ্ছে কি যে কর্তা বা জাস্ট বা সংজ্ঞা হচ্ছে। এবার রাম কি করেছে, মেরেছে, হ্যাঁ, তাহলে কিসকো, তাহলে আমি যদি এই সেন্টেন্সটাকে আমি যদি কিসকো বা কাকে যদি আমি বাংলাতে বলি যে কাকে, তখন হয়ে যাবে যে রাবণকে, তাহলে রাবণ কো, তখন হয়ে যাবে যে রাবণ কো হয়ে গেল তোমার হচ্ছে কর্মকারক। কারণ কি এই যে মারা বা মেরে ফেলার যে কাজটা, এর কাজটা হচ্ছে মেন এফেক্ট পড়েছে রাবণের উপর, কারণ সে মারা গেছে। তো এটা হচ্ছে এটা এইভাবে বেরিয়ে আসবে, ঠিক আছে। এরপর যদি আমি আরো এক্সাম্পল দেখি, जैसे मैंने हरि को बुलाया, ঠিক আছে, माँ ने बच्चे को सुलाया, তাহলে शीला ने सावित्री जी को जी भर कोसा, पिता ने तो उसके अच्छा, जैसे এখানে मैंने হরি কো বুলায়া, তাহলে मैंने হয়ে গেল সর্বনাম, ঠিক আছে, मैंने হয়ে গেল সংজ্ঞা। এবার এখানে হয়ে গেল কি হয়েছে, मैंने কিসকো, হরি কো, তাহলে হয়ে গেল কোটা হয়ে গেল আমাদের, কোটা হয়ে গেল আমাদের হচ্ছে ইয়ে কর্মকারক, আর বুলায়াটা হয়ে গেল আমাদের কাজটা বা কর্ম যেটা হয়েছে, যে ডেকেছে কাকে, তখন হরিকে, তাহলে হরি হয়ে গেল আমাদের কর্মকারক। কারণ এই যে ডাকা আছে, ডেকেছে, এই ডাকার প্রভাবটা তখন হরির উপর পড়েছে, কারণ এই ডাকা শুনে সে এসেছে, ঠিক আছে। তেমনই হচ্ছে মা নে বাচ্চে কো সুলায়া, তাহলে মা নে বাচ্চে কো সুলায়া, তাহলে মা নে হয়ে গেল এটা হচ্ছে তোমার ইয়ে কি বলে সংজ্ঞা, ঠিক আছে। তারপরে হয়ে গেল সুলায়া হয়ে গেল হচ্ছে কর্ম, যেটা কাজটা হয়েছে। এবার কাজটা হওয়ার পরে কার উপর প্রভাবটা পড়েছে বা এফেক্টটা কার উপর পড়েছে, তাহলে বাচ্চে কো, তাহলে বাচ্চে কো হয়ে গেল কর্মকারক, ঠিক আছে। তেমনই হচ্ছে তেমনই হচ্ছে শিলা নে সাবিত্রী কো জি ভর কোসা, তাহলে শিলা নে সাবিত্রী কো জি ভর কোসা, জি ভর কোসা মানে হচ্ছে ওকে কেউ ভরা বোলা বলেছে, ঠিক আছে। তাহলে সাবিত্রী কাকে বলেছে, মানে কে বলেছে? শিলা নে। তাহলে কি বলেছে? কোসা, কোষ দিয়েছে, ঠিক আছে। কাকে দিয়েছে? সাবিত্রীতে। তাহলে কিসনে শিলা নে কিস কো কোসা, তাহলে এখানে যদি আমি কো বলে আমি যদি কোশ্চেন করি, কো, প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু আনসার কিন্তু কো বেরিয়ে আসছে। যে আমি কো যদি বলে কোশ্চেন করি যে শিলা নে সাবিত্রী, শিলা নে কিসকো কোসা, তাহলে আমার কোশ্চেন বেরিয়ে আসবে যে সাবিত্রী কো, তাহলে আমার এখানে আনসারটা বেরিয়ে আসলো। যেমন হচ্ছে কি পিতা নে পুত্র কো পুকারা, তাহলে পিতা নে পুত্র কো পুকারা, তাহলে বাবা ওর ছেলেকে ডেকেছে। তাহলে এবার পিতা নে সংজ্ঞা, ঠিক আছে, পুকারা মানে ডেকেছে, কিসকো পুত্রকো, তাহলে পুত্রকো হয়ে গেল এখানে কর্মকারক, কারণ কি ডেকেছে এবং ডাকার প্রভাবটা ছেলের উপর পড়েছে, ঠিক আছে। তেমনই হয়ে গেল হামনে উসে উসকি খুব সবেরে, হামনে উসে, উসে বা উসকো, এটা উসকো হবে, উসকো, উসকো, ঠিক আছে। খুব সবেরে জাগায়া, হামনে খুব সবেরে জাগায়া, তাহলে উসকো, উসকো হয়ে গেল কর্মকারক, আর খুব সবেরে জাগায়া হয়ে গেল তোমার হচ্ছে কর্ম, যে কাজটা হয়েছে। আমি ওকে অনেক সকালে ডেকেছি, কাকে? ওকে, উসকো, তাহলে উসকো হয়ে গেল প্রভাব, উস্কের উপর প্রভাবটা হলো যে আমি ওকে খুব সকালে ডেকেছি, ঠিক আছে। জैसे লোগোं ने शेरगुल करके ডাকুओं को ভগায়া, লোগোं ने, ঠিক আছে, কে করেছে? লোকগুলো করেছে, শোরগুল করকে, শোরগুল করকে ডাকুओं को ভগায়া, তাহলে কি করেছে? শোরগুল করেছে মানে হচ্ছে চিৎকার চেঁচামেচি করেছে, ডাকুओं को ভগায়া, ঠিক আছে। তাহলে ডাকুओं को ভগায়া মানে হচ্ছে ডাকুকে ভাগিয়েছে। তাহলে লোকজন চিৎকার চেঁচামেচি করে কাকে ভাগিয়েছে বা কে ভেগেছে? ডাকুরা ভেগেছে। তাহলে আমার এখানে বেরিয়ে আসলো কর্মকারক হচ্ছে ডাকু। দেখবে সবসময় দেখবে যে কো কার সাথে হচ্ছে রিলেট করছে বা কো কার সাথে আছে, যার সাথে থাকবে কো, তখন সে তখন তোমার হচ্ছে কর্মকারক বেরিয়ে আসবে। যদি সেন্টেন্সে বলা হয় যে কিভাবে আমি কর্মকারক খুঁজবো বা কি ওয়ার্ডটা দিয়ে বোঝা যাবে, যে একটা দেখা গেল সেন্টেন্স দিয়ে দিল যে রাম নে রাবণ কো মারা, মারা এটা সিম্পল ধরে রাখো, মারা। তাহলে রাম নে রাবণ কো মারা, তাহলে এই সেন্টেন্সের মধ্যে কর্মকারক খুঁজতে হবে। এবার তোমাকে বুঝতে হবে যে কর্মকারক কিভাবে খোঁজে, কর্মকারককে কিভাবে খোঁজার কি উপায় আছে। কর্মকারককে খোঁজার উপায় আছে কো। তাহলে আমি সেন্টেন্সকে যখন জিজ্ঞেস করব যে এখানে তো বোঝা যাচ্ছে যে রাম নে, কারণ হচ্ছে রাম হচ্ছে সংজ্ঞা, ঠিক আছে, বা কর্তা, ঠিক আছে। তাহলে এবার কর্তা নে কিসকো মারা, এখন আমি যখন সেন্টেন্সে কোশ্চেন করবো যে কিসকো, তাহলে রাম নে রাবণ কো মারা, তাহলে এখানে বেরিয়ে আসছে আমার যে রাবণ কো, তাহলে আমার এটা হয়ে গেল কর্মকারক, ঠিক আছে। এরপরে
কোথায় গেল ওই?
আসছে যে मारना क्रिया का अर्थ जब पीटना होता है, मारना क्रिया का अर्थ जब पीटना होता है तब कर्म के साथ विभक्ति लगती है, पर यदि उसका अर्थ शिकार करना होता है तो विभक्ति नहीं लगती, अर्थात कर्म अप्रत्यय रहता है। তাহলে যখন হচ্ছে মারনা যখন ইয়ে হয়, যখন মারনা বলতে একদম মেরে ফেলা বোঝায় বা হচ্ছে ওকে পেটানো শুধু বোঝায়, তখন সেটার মধ্যে বিভক্তি লাগে, আর যদি না হয়ে যায় তাহলে লাগে না। এটা অতটা জরুরি না, এটা অতটা আসে না, ডেফিনেশন এগুলো আসে না অতটা, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে কর্মকারকটা এতখানি থাকলো। যদি তোমাদের মনে হয় যে কিছু বুঝতে পারোনি, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সবার সমাধান করার চেষ্টা করে দেবো। এবং যাদের মনে হয় যে আরও আমাদের ক্লাসগুলোতে জয়েন করবে, অনলাইন ক্লাসগুলোতে, তাহলে অনলাইন ক্লাস হোক বা অফলাইন ক্লাস হোক, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কথা বলতে পারো, ঠিক আছে। আর হচ্ছে যাদের আর সামনে তো এক্সাম আসছে, তো আমাদের এই বইগুলো রয়েছে, সেই বইগুলোতে সব আমার পুরনো সব বেছে বেছে তোলা কোশ্চেন এবং অনেক স্যারের যেগুলো বেছে বেছে তোলা কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো এগুলোর মধ্যে দেওয়া আছে। তোমাদের যদি মনে হয় যে এই বইগুলো দেখে পড়বে, তাহলে এগুলো ডিসক্রিপশন বক্সে এগুলো সব বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই এখান থেকে পারচেস করতে পারো তোমরা, এবং কি এখান থেকে বইগুলো পড়তে পারো, ঠিক আছে। এবার আর যদি আমরা আশা করছি যে আর মনে হয় কর্মকারকের মধ্যে কোনো ডাউটস নেই কারো, ঠিক আছে। যদি কারো ডাউটস থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদের ডাউটসগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস তাহলে এতখানি থাক, তারপরে নেক্সট ক্লাসে আবার আমরা দেখব যে কর্মকারকের পরে যে স্টেপ আছে সেই স্টেপটা ওটা কিভাবে কি বলে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসের জন্য এতটুকুই, thank you.